হ্যালো বন্ধুরা, আজকেও চলে এসেছি আপনাদের সামনে অনেকগুলো ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। বন্ধুরা আজকে আমরা জেনে নেব সাপ কামড়ানোর পর কি করলে বেঁচে যাবেন। চলুন তাহলে জেনে নিই আমরা আজকের টেকনিকটা। বন্ধুরা আর একটা উপায় জানবো, সেটা হলো হঠাৎ যদি কুকুর কামড়ায় তাহলে কি করবেন, সেটাও কিন্তু আজকে আপনারা জেনে নেবেন। বন্ধুরা আজকে আপনাদের জানাবো আর একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট, যেটা হয়তো আপনি এর আগে শুনেছেন কিন্তু কারণটা জানেন না। চলুন তাহলে আজকে জেনে নিই আমরা, বিষাক্ত সাপের কামড়েও ঘোড়ার কিছু হয় না কেন, ঘোড়ার মৃত্যু হয় না কেন, এটা আজকে কিন্তু আমরা জেনে। এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট বা কিছু উপায় নিয়ে আজকে আমার এই ভিডিও। তাই বলছি বন্ধুরা কেউ স্কিপ করবেন না, আমার সঙ্গে থাকুন এবং এই উপায়গুলো জেনে নিন, কাজে লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, যেটা আপনাদের বলতে হবে সেটা হচ্ছে, যদি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই ধন্যবাদ। আর যদি আপনারা এখনও আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব পাশে যে বেল আইকনটা আছে সেটাকে অন রাখবেন, যাতে এরকম যখন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আবার আপলোড করব আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। আমরা প্রথমে জেনে নেব হঠাৎ যদি কুকুর কামড়ায় তাহলে কি করবেন। চলুন তাহলে। কুকুর এমনিতে শান্ত প্রাণী, কিন্তু একবার ক্ষিপ্ত হয়ে উঠলে কামড়ে দেওয়া তার জন্য অস্বাভাবিক নয়। কোনোভাবেই যদি কুকুর কামড়ে দেয় তাহলে একদমই কিন্তু সময় নষ্ট করা যাবে না, দ্রুত নিতে হবে চিকিৎসা। কারণ কিছু কুকুর র্যাবিস ভাইরাসে আক্রান্ত থাকে। কুকুরটি কাউকে কামড়ালে আক্রান্ত ব্যক্তির শরীরে এই ভাইরাস প্রবেশ করে। কুকুর কামড়ানোর পর দ্রুত চিকিৎসা না নিলে পরিস্থিতি খারাপ হয়ে যাবে, কারণ র্যাবিসের কোনো চিকিৎসা নেই। ভাইরাসটি মানুষের নার্ভে দ্রুত ছড়িয়ে পড়ে। একবার এই ভাইরাসে আক্রান্ত হলে মৃত্যু অনিবার্য। তাই কুকুর কামড়ালে যত দ্রুত সম্ভব নিতে হবে সঠিক চিকিৎসা। এবার জেনে নেব আমরা এমন পরিস্থিতিতে কি কি করণীয়। পরিস্থিতিতে প্রথম যেটা হবে সেটা হলো আক্রান্ত স্থানকে ধুয়ে নেবেন। যেই স্থানে কুকুর কামড় দিয়েছে সেই স্থান ভালো করে ধুয়ে নিতে হবে, এতে ক্ষত পরিষ্কার হয়ে যাবে। এটুকু আপনার কাজ। এরপর যত দ্রুত সম্ভব ছুটতে হবে চিকিৎসকের কাছে। এবার জেনে নেবো আমরা দু নম্বর পয়েন্টটা, সেটা হলো কামড়ের জায়গাটি বাঁধবেন না। অনেকেরই ধারণা হলো কুকুর কামড় দিলে আক্রান্ত স্থানের আশেপাশে বেঁধে দিলে বিষ ছড়াবে না, কিন্তু এটি একেবারে সঠিক নিয়ম নয়। কারণ এভাবে শক্ত করে বাঁধলে সে জায়গায় রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। এমন অবস্থায় জায়গাটি বেঁধে রাখা ঠিক হবে না, একেবারে খোলা রাখবেন।
তিন নম্বর যে পয়েন্টটা সেটা হলো মলম বা ব্যান্ডেজ ব্যবহার করবেন না। আক্রান্ত স্থানটি ধুয়ে নিন, সেখানে কোনো ধরনের মলম লাগাবেন না। মলম লাগালে সমস্যার সৃষ্টি হতে পারে, সেই সঙ্গে সমস্যা তৈরি হতে পারে, এদিকে খেয়াল রাখুন। চার নম্বর পয়েন্টটা জেনে নেব, প্রথম দিনে কুকুর কামড়ানোর টিকা নিন। র্যাবিস থেকে বাঁচার জন্য যত দ্রুত সম্ভব টিকা নিতে হবে, কারণ একবার আক্রান্ত হয়ে গেলে তখন আর কিছু করার থাকবে না। টিকা নেওয়ার মাধ্যমে এই অসুখ থেকে পাওয়া সম্ভব হবে, নয়তো সমস্যা বেড়ে যাবে অনেকাংশেই। কুকুর কামড়ানোর দিন, তিন নম্বর দিন, সাত নম্বর দিন, চোদ্দোতম দিন এবং তিরিশতম দিনের মাথায় টিকা নিতে হবে। ক্ষত যদি বেশি হয় তবে কিন্তু এক গ্রাম নিতে হতে পারে। এবার হচ্ছে পাঁচ নম্বর পয়েন্ট, সেটা হলো কুকুরটির দিকে লক্ষ্য রাখুন। যে কুকুরটির দ্বারা আপনি আক্রান্ত হয়েছেন সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। কুকুর কামড়ানোর পর যত দ্রুত সম্ভব চিকিৎসা তো করবেনই, সেই সঙ্গে কুকুরটির দিকে লক্ষ্য রাখুন। তার মধ্যে পাগলাটে আচরণ দেখলে বা শরীর খারাপ দেখলে স্থানীয় প্রশাসনকে জানান, কারণ এর মাধ্যমে অনেক মানুষকে বাঁচানো সম্ভব হবে। না হলে কিন্তু অনেক মানুষকে কিন্তু এই র্যাবিস দ্বারা আক্রান্ত করবে। বন্ধুরা, আজকে আপনারা জেনে গেলেন যদি হঠাৎ কুকুর কামড়ায় তাহলে কি করবেন বা কি করবেন না। আগে হয়তো আপনারা শুনেছেন কিন্তু এতটা ডিটেলস জানেননি, আজকে জেনে গেলেন। আর যদি হ্যাঁ আপনার হোক বা আপনার প্রতিবেশীর, আপনার পরিচিতর মধ্যে কাউকে যদি কুকুর কামড়ায় তাহলে আপনি দায়িত্ব নিয়ে এই কাজগুলো করবেন। অবশ্যই কুকুর কামড়ানোর যে অসুখটা র্যাবিস থেকে অবশ্যই আপনারা ভালো হতে পারবেন। বন্ধুরা, এইমাত্র আমরা জানলাম যে যদি হঠাৎ কুকুর কামড়ায় তাহলে কি কি করবেন, কি কি করবেন না, যার ফলে আপনারা বেঁচে যাবেন। এবার আমরা জানবো সাপ কামড়ানোর পর কি করলে আপনি সহজেই বেঁচে যাবেন। চলুন তাহলে জেনে নিই টেকনিকটা। বন্ধুরা, বর্ষাকাল আসলে সাপের উপদ্রব, সাপের কামড়ে মৃত্যু ঘটনা ঘটছে। কালাচ, চন্দ্রবোড়া, কেউটে, গোখরো কামড়ালে আর রক্ষে নেই। সাপ কামড়ালে এই পাঁচটি কৌশলে কিন্তু আপনি সুস্থ হতে পারেন। এই পাঁচটি কৌশলকে সংক্ষেপে বলা হয়েছে right, R I G H T. এবার আমরা জেনে নেব এই পাঁচটি কৌশলের মানে কি, কিভাবে এটি কাজ করা যায়। প্রথম আমরা জানব আর। আর মানে হচ্ছে রেজোলেন্স, যেটার কথা অর্থ হচ্ছে আশ্বস্ত করা। আতঙ্কে মৃত্যু হতে পারে, তাই সাপে কামড়ানো রোগীকে আশ্বস্ত করুন, কিচ্ছু হবে না। দু নম্বর জানবো আই, সেটা হচ্ছে ইমোবাইলাইজেশন, যেটার অর্থ হচ্ছে অচল। নড়াচড়া কম করুন, শরীরে কম বিষ ছড়াবে। স্কেল বা বাঁশের টুকরো সহ যে অংশে কামড়াবে কাপড় দিয়ে হালকা করে বেঁধে দিন। এটা হচ্ছে দু নম্বর পয়েন্ট। তিন নম্বর জানবো আমরা জি জি দিয়ে হচ্ছে গো টু হসপিটাল, নিকটতম হাসপাতালে নিয়ে যান রোগীকে, রোগীর সঙ্গে কথা বলতে থাকুন। হ্যাঁ বন্ধু, তার একটা জিনিস মাথায় রাখবেন, যে হসপিটালে নিয়ে যাবেন সেখানে অ্যাট্রোপিন, নিওস্টিগমিন বা অ্যাড্রেনালিন যেন থাকে। এবার আমরা জানবো টি, অর্থাৎ পাঁচ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে টেল ডক্টর ফর ট্রিটমেন্ট, চিকিৎসককে সব সমস্যার কথা বলুন। বন্ধুরা, আর একটা কথা জেনে রাখুন, সেটা হচ্ছে রুল অফ একশো। সাপে কামড়ানোর একশো মিনিটের মধ্যে যদি একশো এম এল এভিএস বা অ্যান্টিভেনম সিরাম শরীরে প্রবেশ করে তাহলে কিন্তু বাঁচার সম্ভাবনা একশো পার্সেন্ট। তাই বন্ধুরা, এরকম এই বর্ষাকালে সাপের উপদ্রব তো থাকবেই, তার মধ্যে আপনাকে বেঁচে থাকতে হবে। যদি আপনাকে সাপ কামড়ায় তাহলে এই রুলসগুলো ফলো করবেন, অবশ্যই বেঁচে যাবেন, কোনো সমস্যা হবে না। এবার আমরা জেনে নেব বিষাক্ত সাপের কামড়েও ঘোড়ার কেন মৃত্যু হয় না। বেজিকে সাপ সবসময় ভয় করে। বেজিকে সাপ কামড় দিলেও বেজি যেমন মারা যায় না, তবে আশ্চর্য হলেও সত্যি বেজির মতো ঘোড়াও সাপের কামড়ে মারা যায় না। এর বৈজ্ঞানিক কারণ হলো সাপের ছোবলে ঘোড়ার শরীরে তৈরি হয় বিষ প্রতিরোধী অ্যান্টিভেনম। দীর্ঘদিন ধরে সাপের বিষ থেকে মানুষের রক্ষার ক্ষেত্রে বিষ প্রতিষেধক তৈরি করা হয়ে থাকে ঘোড়ার রক্তের সিরাম দিয়ে। একটি ঘোড়াকে যদি সাপে ছোবল মারে তবে ঘোড়ার এতে কিছু হয় না। সাধারণত খুব বেশি বিষাক্ত সাপের ছোবলে ঘোড়া দুই একদিন একটু দুর্বল থাকে। ঘোড়াকে সাপ ছোবল দিলে ঘোড়ার শরীরে তৈরি হয় বিশেষ প্রতিরোধী অ্যান্টিভেনম। এই অ্যান্টিভেনম সাপের বিষের কার্যকারিতা নষ্ট করে দিতে সাহায্য করে। ফলে ঘোড়ার শরীরে তৈরি হওয়া এই অ্যান্টিভেনম মানুষকে যদি সাপ কামড়ায় তবে প্রতিষেধক হিসাবে কাজ করে। এটি তৈরি করতে সমগ্র বিশ্ব জুড়ে রয়েছে অসংখ্য সাপের বিষ প্রতিষেধক তৈরির অ্যান্টিভেনম কোম্পানি। এদের মূল কাজ হলো ঘোড়ার শরীরে সাপের বিষ প্রয়োগ এবং পরবর্তীতে ঘোড়ার শরীরে তৈরি হওয়া অ্যান্টিভেনম থেকে মানুষের জন্য সাপের কামড়ের বিষ প্রতিরোধী ভ্যাকসিন প্রস্তুত করা। ঘোড়ার শরীরে সাপের বিষ প্রয়োগ করলে দুই একদিনের মাঝেই ঘোড়ার রক্তে ওই বিষ বিনষ্টকারী অ্যান্টিভেনম তৈরি হয়। এই সময় ভ্যাকসিন তৈরিকারী কোম্পানিরা এই সব ঘোড়া থেকে রক্ত সংগ্রহ করে রক্তের আরবিসিতে ডব্লিউবিসিকে আলাদা করে শুধু সিরামটাই নেই। এই সিরাম পরবর্তীতে তৈরি হয় সাপের বিষ প্রতিরোধী অ্যান্টিভ্যাকসিন হিসাবে। আপনারা জেনে গেলেন যে ঘোড়াকে সাপ কামড়ালে কেন ঘোড়ার কিছু হয় না। বন্ধুরা, আজকে যে তিনটে আমি উপায় বা তিনটে ফ্যাক্ট আপনাদের জানালাম, এই তিনটের মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে বা কোনটা আপনার সবচেয়ে ভালো লেগেছে সেটা আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে, আপনার যদি কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই আপনি ভিডিওটিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। হ্যাঁ বন্ধুরা, যদি এরকম কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট বা এরকম কোনো উপায় আপনার জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানান। আপনার কমেন্ট থেকে আমি প্রশ্ন দেখে নতুন ভিডিও করব, আপনারা পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।